আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে হাঁস পরিষ্কার করা যায়, সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। অনেকেই কিন্তু আমরা হাঁস পরিষ্কার করতে পারি, আবার অনেকেই পারি না। যারা পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হাঁস পরিষ্কার করার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমি একটা পাত্রে গরম পানি করে নিয়েছিলাম। পানিটা কিন্তু সুন্দরভাবে ফোটাতে হবে, যেন পানিটা কোনো মতেই ঠান্ডা না থাকে। আজকে আমি আপনাদের একটা হাঁস পরিষ্কার করে দেখাবো, তার জন্য আমি এখানে একটা হাঁস নিয়ে নিয়েছি। ও হ্যাঁ, আর একটা কথা বলি, হাঁস কিনতে গেলে কিন্তু আমরা হাঁসের শরীরে আলতোভাবে হাঁসড়ে হাঁসড়ে দেখে নেব ভেতরের লোমগুলা ছোট ছোট আছে কিনা। এর জন্য হাঁসের পশমগুলো একটু আলগো করে দেখে নিলেই হবে। শুরুতেই হাঁসটা আমি পরিষ্কার করে ফেলেছি। পরিষ্কার করার পরে সেটা আমি সুন্দরভাবে আগুনে সেক দেব। এর কারণ হচ্ছে, যখন হাঁসটি আমি পরিষ্কার করেছিলাম তখন তার মধ্যে ছোট ছোট লোম ছিল। এই ছোট ছোট লোমগুলো তো তোলা যায় না, এগুলো একটু আগুনে সেচ দিলেই এটা সুন্দরভাবে পুড়ে যায়। আসলে অনেকেই হাঁস খেতে পছন্দ করেন না, আবার অনেকেই হাঁস পছন্দ করেন। যাই হোক, আজকে আমি আমার বাসায় একটা হাঁস কিনে নিয়ে আসছি। হাঁসের মাংস আমি অনেক দিন আগে খেয়েছিলাম আমার বড় ভাবির হাতে, তো আজকে আমি আবার রান্না করব। যাই হোক, হাঁসের মাংস কিন্তু অনেক সুস্বাদু হয়, আজকে আমি সেটাই রান্না করব। আর যারা যারা খেতে চান আমার বাসায় চলে আসেন, আপনাদের সবাইকে আমি হাঁস রান্না করে খাওয়াবো। আর একটা কথা বলি, আমি যখন হাঁস রান্না করব তখন কিন্তু লোভনীয় একটা সেন্ট বের হয়। সে সেন্টটা আপনাদের কাছে গেলে আপনারা কিন্তু দৌড়ে চলে যাবেন হাঁস কিনতে। <laughs> মজা করলাম বন্ধুরা, কিছু মনে করবেন না। এবার চলে আসলাম, হাঁসটা আমি সুন্দরভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। হাঁসটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি, আর এইভাবে আপনারাও সুন্দরভাবে হাঁসটা পরিষ্কার করে কেটে নেবেন। আসলে হাঁসটা একটু ছোট ছিল, মনে হচ্ছে ভালোভাবে পরিষ্কার করা হয়নি। আমি সেগুলো ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করছি, কারণ নোংরা কোনো কিছু খাবারের মধ্যে থাকলে আমাদের পেটে অনেক সমস্যা হবে। আমার বর বলছিল যে আমি পুরো চামড়াটা দাও ছিলে দেই। আমি তাকে বললাম ঠিক আছে ছিলে দাও। সে আমাকে পুরো চামড়াটাই ছিলে দিচ্ছে। যাই হোক, অবশেষে আমার হাঁসটা অনেক সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছে সে। তার নাকি এই চামড়াটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, সে চায় না, আমিও চাই না। তো আমি হাঁসটা সুন্দরভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, আর পা দুটো আমি আলাদাভাবে কেটে নেব। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মেটে, এটা কিন্তু অনেক সুস্বাদু একটা খাবার, এটা বাচ্চারা অনেক পছন্দ করে। তো আমার বাসায় কোনো বাচ্চা নেই। আর এটা হচ্ছে হাঁসের কলিজা। কলিজাটা খেতে আমার অনেক পছন্দ। এখন পাখনাটা কেটে নেব, ছোট ছোট করে পাখনাটা কেটে নেব। তো আজকে আমি আপনাদেরকে হাঁস কাটা এবং সেটা পরিষ্কার করার রেসিপি আমি সুন্দরভাবে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদেরকে সব ডিটেলস ভিডিওতে বলে দিচ্ছি। তো এটা কিন্তু অনেক শক্ত, আমি অনেক চাপ দিয়ে এটা কাটলাম। তো যাই হোক, এই যে এগুলো পরিষ্কার করে নেবেন। এগুলো কিন্তু মানুষের মধ্যেও থাকে, পশু পাখির থাকে, মানুষের থাকে, এগুলো কিন্তু খাওয়া যাবে না। এগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এটা কেটে কুটে পরিষ্কার করছি। আর এ মাঝে একটা গল্প বলতেছি, তাহলে শোনেন আপনারা। কতবার লা হাওলা ইয়ালা কুয়াতা পড়লে গায়েবী সাহায্য পাবে। লা হাওলা ওয়ালা কুয়াতা এই দোয়াটা পারে না এমন কেউ নাই। বিভিন্ন হাদিস এসেছে। আমি যদি মনে করি বিশ্বের সব থেকে দোয়ার মধ্যে এই দোয়াটি হচ্ছে শ্রেষ্ঠ দোয়া, লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহে আলিউল আজিম। আপনি আল্লাহর কাছে বলতেছেন লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহে আলিউল আজিম। আপনি দোয়াটি পড়ে আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি ছাড়া আর আমার এই পাপের মুক্তি কেউ দিতে পারবে না। আল্লাহ ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া এবাদতের আর কোনো নোয়াত নেই, কোনো শক্তি নেই। এটা আপনি আল্লাহ তাআলাকে বলছেন। এজন্য কতবার লা হাওলা ইল্লা বিল্লাহে আলিউল আজিম পড়লে কি হবে? আপনি সাথে সাথে গায়েবী সাহায্য পাবেন। পরে এক্সাম ফুল শুরু, আপনি বিপদে পড়ছেন, আপনি আল্লাহ তাআলার কাছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহে বলে সাহায্য চাইছেন। আল্লাহ তাআলা হয়তো সাহায্য মুক্তি দিয়ে দিবে, যদি চাওয়াটা আপনার পরিপূর্ণ হয়, ইমানের সঙ্গে হয়। যাই হোক, অনেক কথা বলে ফেলছি আমার এই কুটাকুটির মধ্যে দিয়ে। আ এখন বলি, এই যে এটা, এটা কি সবাই খাইতে পছন্দ করেন? আমার কিন্তু এটা অনেক বেশ ভালো লাগে। তো যাই হোক, এটা কিন্তু আমার বর নিতে দেয় না, আমি এটা চুরি করে নিচ্ছি। এটা কিন্তু অনেক টেস্টি, কারণ মেয়ে মানুষ যাই হোক এটা কিন্তু ফেলবে না, অনেক কিছু ফেলে দেবে কিন্তু এটা কখনোই তারা ফেলবে না। তো যাই হোক, এটা উঠতে চাচ্ছিল না, পরে আমি অনেক কষ্টে এটা কেটে ফেললাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এটা পরিষ্কার করে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এটা কিভাবে পরিষ্কার করে। তো আজকে আমার মনটা খুব একটা ভালো নেই, তবুও আপনাদের সঙ্গে আমি ভিডিওটি শেয়ার করলাম। এটা কিন্তু একটু শক্ত, হাঁসের তো এই জন্য শক্ত, আর মুরগি হলে একটু নরম থাকে। তো আমি হাঁসের মাথাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটাও কিন্তু শক্ত, এটা আমি গরম পানি দিয়ে পরিষ্কার করি নাই, এটা আমি সুন্দরভাবে বটি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হাঁসের মশলা করার জন্য আমি রেখে দিয়েছি স্পেশালি মশলা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আদা বাটা, রসুন বাটা আর স্পেশাল আমার হাতের তৈরি কিছু মশলা, সেটা দিয়েই আজকে আমি হাঁসটা রান্না করব। সেটা হচ্ছে প্রথমে আপনি অনেকগুলো পেঁয়াজ একসঙ্গে কেটে ফেলবেন। কেটে ফেলার পরে সেটা সুন্দরভাবে লালচে বাদামি কালার করে ভেজে নেবেন। তারপরে সেটা হাঁসের মাংসের সঙ্গে, কাঁচা মাংসের সঙ্গে মাখাই দিবেন।